55 দিন কিসের একটি ঘটনা, কি ঘটেছিল?
এই,
26 জন পর্যটক ভারতবর্ষের নাগরিক মারা গেছে। আজকে আপনারা দেখেছেন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক national general secretary Abhishek Bandyopadhyay X হ্যান্ডেলে অত্যন্ত গুরুত্বপূর্ণ 5টি প্রশ্ন করেছে। এই 5টা প্রশ্ন তো তিনি একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে, একজন জনপ্রতিনিধি হিসেবে এবং নিশ্চয়ই তিনি ব্যাহত এবং অত্যন্ত এই মর্মাহত অবস্থায় প্রশ্ন করছেন। এই প্রশ্নটা কিন্তু এই যে মেন স্ট্রিম মিডিয়া তাদেরও করা উচিত ছিল, অপোজিশন পার্টির মেম্বার্স যারা সদস্যরা রয়েছেন তাদেরও করা উচিত ছিল, বিচার বিভাগ বিচার সঙ্গে যারা যুক্ত হয়েছেন তাদেরও করা উচিত ছিল, জুডিশিয়ারি। কিন্তু যাই হোক, প্রশ্ন করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গুরুত্বপূর্ণ 5টি প্রশ্ন। 55 দিন কেটে গেছে, কিন্তু 5টা প্রশ্নর বিষয়ে সম্পূর্ণভাবে নীরব থাকছে কেন্দ্রীয় সরকার। প্রথম, দায়বদ্ধতার কার, কে দায়বদ্ধতাটা নেবে? সীমা লঙ্ঘন হলো, ভিতরে ঢুকে গেলেন 4 জন টেররিস্ট, মেরে দিলেন, বেরিয়ে গেলেন, ভারতবর্ষের সীমানার ওই পারে চলে গেলেন। এই দায়িত্বটা কে নেবে? আজ অব্দি এই দায়িত্ব আমি নিলাম এইরকম কোনো স্টেটমেন্ট কেন্দ্র সরকার থেকে আসেনি যে এই ধরনের যে সীমা উল্লঙ্ঘন হলো, এই যে ব্রিচ অফ ন্যাশনাল সিকিউরিটি, দায়িত্বটা কে নেবে? দ্বিতীয়ত, এটা কি ইন্টেলিজেন্স ফেলিয়ার? এটা কি ভারতবর্ষের যারা ইন্টেলিজেন্স বিষয়টা দেখেন তারা জানতেন? আর তাই যদি হয়, প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ইন্টেলিজেন্স ব্যুরোর যে চিফ, যিনি প্রধান, এই এক মাস, যেটা 22শে এপ্রিলের এক মাস বাদে তাকে আবার এক বছরের এক্সটেনশন দেওয়া হলো কেন?
ভাই নড়ে না যেন।
এটা পুরস্কার? তাহলে প্রশ্ন যেখানে থেকে গেল, এখানে ইন্টেলিজেন্স ফেলিয়ার হলো, সেখানে কি পুরস্কার দেওয়া হলো না কোনো বাধ্যতা রয়েছে? এই